সালামু আলাইকুম এভরিওয়ান। আপুদের প্রেমে পড়া ডিজাইনটা কিন্তু আমাদের আবারও রিস্টক হয়ে গেল। এমবি প্রিন্টস মানে মারিয়াবির এই ডিজাইনটা আলহামদুলিল্লাহ এত পরিমাণে যে আমাদের চাহিদা থাকে, তো ফাইনালি কিন্তু এই ডিজাইনটা আবার চলে আসছে। এখন যার যত পিস প্রয়োজন জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রাইসটা কিন্তু আগেরটাই থাকছে মাত্র 2400 টাকা। এত প্রিমিয়াম একটা প্রাইস, যে ডিজাইনটার মধ্যে কিন্তু আপনার ফ্রন্ট, ব্যাক, স্লিভস এবং হচ্ছে এত চমৎকার একটা পিওরের ওড়না আসছে, যা এক দেখাতে কিন্তু আসলে আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। বিশেষ করে কালারটা একটু দেখেন, এত চমৎকার একটা সুইট মিষ্টি কালার আসছে, একটু পিঙ্কি পিঙ্কি শেডের মধ্যে খুব চমৎকারভাবে কিন্তু ডাবল প্যাচেস করা আছে। আমি সম্পূর্ণ ড্রেসটাই খুলে দেখিয়ে দিব, তাই অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ করবেন না। একেবারে 100% কটন ফ্যাব্রিকের মধ্যে কিন্তু ডিজাইনটা পাচ্ছেন। একটু ড্রেসের গেট আপটা দেখেন, সম্পূর্ণ কিন্তু একটা বোরিং চিকেন কারির মধ্যে ডিজাইনটা, প্লাস হচ্ছে একটা গুজরাটি ওয়ার্ক, মানে একটা ড্রেসের মধ্যে 3টা থেকে 4টা ধরনের কিন্তু একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, যেটা এক কথায় অসাধারণ কিছু। তাই অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না কোনোভাবে, কারণ এই টাইপের চমৎকার ডিজাইনগুলি মিস করলে কিন্তু সত্যি ভালো কিছু মিস করবেন। জাস্ট ড্রেসের গেট আপগুলি দেখেন, সম্পূর্ণ ডিজাইনটার মধ্যে কিন্তু একটা বোরিং চিকেন কারির সাথে কিন্তু একটা গুজরাটি ভাইবসের একটা ওয়ার্ক পাবেন। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। আর ফ্যাব্রিকটা কিন্তু 100% কটনের মধ্যে পাচ্ছেন এবং এর পাশাপাশি কিন্তু এটার ব্যাক সাইডটার মধ্যে ওয়ার্ক আছে, খুব চমৎকারভাবে একটা সিকোয়েন্স ওয়ার্ক, প্লাস হচ্ছে স্লিভসের জন্যও আছে। শুধু এখানেই শেষ না, এটার ওড়নাটা দেখলে কিন্তু আসলে প্রত্যেকটা আপুর ড্রেসটার প্রেমে পড়ে যাবেন। আর তার পাশাপাশি এত চমৎকার ভাইবসের একটা প্যাচেস আসছে, যেটা কিন্তু নিচের প্যানেল এবং স্লিভসের জন্য দুইটা প্যাচেস কিন্তু খুবই সুন্দরভাবে আসছে। আমি আপনাদেরকে সেট করে দেখিয়ে দিচ্ছি। এখানে দুইটা প্যানেল কিন্তু একসাথে দেওয়া আছে। জাস্ট এই নিচের এটা কিন্তু হচ্ছে স্লিভসের পোর্শন, আর এইটা কিন্তু হচ্ছে জামার নিচের জন্য। তো যার যেটা যেখানে খুশি আপনারা কিন্তু সেট করে নিতে পারবেন। একেবারে ইউনিক কিছু, এত চমৎকার ড্রেসগুলি কিন্তু কোনোভাবে মিস করবেন না। এই হচ্ছে ড্রেসের গেট আপটা দেখেন, একেবারেই ভিন্ন কিছু। আর বাড়তি যে অংশটা সেটা কিন্তু স্লিভসের জন্য, আর এটার মেইন আকর্ষণটা কিন্তু এখনও বাকি আছে। এই হচ্ছে স্লিভসের পোর্শন। জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে কিন্তু আমাদের ইনবক্সে অথবা স্ক্রিনে দেখানো যে নাম্বার সেই নাম্বারে। আর প্যান্টের কাপড়টাও কিন্তু ম্যাচিংয়ের মধ্যে থাকবে। আর এই হচ্ছে একটা দোপাট্টা দেখেন, 100% ন্যাচারাল পিওরের মধ্যে কিন্তু দোপাট্টাটা পাচ্ছেন। আর দোপাট্টার চারটা সাইডে কিন্তু খুব চমৎকারভাবে একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন এই টাইপের একটা চিকেন কারি ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে অর্গানজার মধ্যে একটা বোরিং ওয়ার্ক কিন্তু একেবারে প্যানেলটার মধ্যে আছে, মানে টোটালি ডিফারেন্ট। আর স্লিভসে দোপাট্টার প্রিন্টটা দেখেন না, টোটালি ভিন্ন কিছু, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি, তাই কোনোভাবেই কিন্তু ডিজাইনটা মিস করবেন না। মাত্র 2400 টাকায় থাকছে এত গর্জিয়াস ঈদের একটা প্রিমিয়াম ড্রেস। কালারটা কিন্তু অনেক আপুরের রিকোয়েস্ট ছিল, তাই কোনোভাবে মিস করা যাবে না। প্রত্যেকটা ড্রেস কিন্তু এই টাইপের একটা ইনটেক প্যাকেজিংয়ে পেয়ে যাবেন। এটা নিজের জন্য হোক অথবা কাউকে গিফটের জন্য, একেবারে কিন্তু পারফেক্ট একটা ড্রেস পাচ্ছেন। প্রাইসটা খুবই রিজনেবল দিয়ে দিয়েছি, মাত্র 2400 টাকা। আর এই ড্রেসগুলি যারা আমাদের শোরুমে এসে দেখে নিতে চাচ্ছেন তাহলে কিন্তু শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ফার্ম গেটে সেজান পয়েন্ট শপিং কমপ্লেক্সের দোতলায় 209 এবং চারতলায় 437 নম্বর শপটাই আমাদের। তো আজকে কিন্তু এই পর্যন্তই থাকছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকল আপুরাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।